ব্রেকিং নিউজ, সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে ৩ ধাপে। জানুয়ারিতে শুরু প্রথম ধাপ এবং ৩ ধাপে কবে থেকে কার্যকর হচ্ছে পে স্কেল? জানুয়ারিতে আমরা দেখতে পাচ্ছি প্রথম ধাপ, তাহলে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপে কবে পে স্কেল কার্যকর করা হচ্ছে এবং কোন গ্রেডের বেতন কত টাকা নির্ধারণ করা হচ্ছে, জাতীয় বেতন কমিশন কর্তৃক সুপারিশকৃত বেতন গ্রেড বা বেতন স্কেল এবং কত ধাপে পে স্কেল কার্যকর হলো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে ৩ ধাপে, জানুয়ারিতে শুরু প্রথম ধাপ। এটি প্রকাশিত হয়েছে আজকেই ২৫ ডিসেম্বর ২০২৫ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় বেতন কমিশন। চলুন এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য থাকছে সেটি পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নবম পে স্কেল কার্যকর হচ্ছে ৩ ধাপে, জানুয়ারি থেকে মিলবে সুযোগ সুবিধা। নিজস্ব প্রতিবেদক, সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত নবম জাতীয় বেতন স্কেল বা পে স্কেল বাস্তবায়নের কৌশল চূড়ান্ত করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। দেশের বর্তমান মূল্যস্ফীতি এবং আর্থিক সক্ষমতা বিবেচনা করে এই নতুন বেতন কাঠামো একবারে নয়, বরং ৩টি পৃথক ধাপে কার্যকর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে নতুন এই স্কেলের সুবিধা শুরু হওয়ার বিষয়টি প্রাথমিকভাবে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র। চলুন বাস্তবায়ন কৌশল ও সময়সূচি আমরা পর্যায়ক্রমে দেখে নেওয়ার চেষ্টা করব। সরকারি কর্মচারী সংযুক্ত পরিষদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার পর এই নতুন সময়সূচি নির্ধারণ করা হয়েছে। যদিও কর্মচারীরা দ্রুত গেজেট প্রকাশের দাবি জানিয়ে আসছিলেন, তবে জানুয়ারি থেকে এটি কার্যকরের সুনির্দিষ্ট আশ্বাস পাওয়ায় মাঠ পর্যায়ে কিছুটা স্বস্তি দেখা দিয়েছে। নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন প্রক্রিয়াটি নিচের ৩টি পর্যায়ে সম্পন্ন করা হবে। চলুন প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ দেখে নিব। তো এখানে আমরা প্রথম ধাপ দেখতে পাচ্ছি, সেটি ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে নতুন মূল বেতন স্কেল বা বেসিক পে স্কেল কার্যকর করা হবে। দ্বিতীয় ধাপ, একই বছরের জুন মাস থেকে বিভিন্ন ধরনের ভাতা ও আনুতাসিক সুবিধাগুলো যুক্ত করা হবে এবং সর্বশেষ বা তৃতীয় ধাপ, পরবর্তী সময় অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধাগুলো ধাপে ধাপে কার্যকর করা হবে। অর্থনৈতিক স্থিতিশীলতায় গুরুত্ব। পে কমিশনের দায়িত্বশীল কর্মকর্তাদের মতে দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি এবং তারল্য সংকট দেখতে পাচ্ছি আমরা যে বিষয়টি বিবেচনায় নিয়ে এটি একটি টেকসই ও বাস্তবসম্মত কাঠামো তৈরির লক্ষ্যে এই ধাপভিত্তিক পদ্ধতি বেছে নেওয়া হয়েছে। এতে একদিকে যেমন কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে, অন্যদিকে সরকারের উপর এককালীন বড় ধরনের চাপ সৃষ্টি হবে না। খুব শীঘ্রই এ সংক্রান্ত চূড়ান্ত গেজেট প্রকাশিত হবে এবং সেখানে প্রতিটি ধাপের বিস্তারিত দিক নির্দেশনা উল্লেখ করে দেওয়া থাকবে। তো এখানে নবম পে স্কেলের সর্বশেষ তথ্য যদি আমরা আপনাদেরকে বলি, আজকে 25 ডিসেম্বর 2025-এর সর্বশেষ আপডেট লেটেস্ট তথ্য অনুযায়ী সেটি আমরা দেখতে পাচ্ছি যে সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে ৩ ধাপে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপে। সেটি জানুয়ারি থেকেই আপনারা এই সুবিধা ভোগ করতে শুরু করবেন। নবম পে স্কেল, বেতন স্কেল সংক্রান্ত সর্বশেষ আপডেট পেতে চ্যানেল যারা নতুন আছেন সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।